আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এই দেশ শান্ত বা সুন্দর পরিবেশ আসতে হলে বা শান্তি শৃঙ্খলা পরিবেশ থাকতে হলে অবশ্যই এই দেশও ইসলামিক দল ক্ষমতায় আসা প্রয়োজন এবং ইসলাম ছাড়া এই দেশে শান্তি কোনোদিন আসবে না, সুন্দর পরিবেশও আসবে না। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন দল অনেক আছে, কিন্তু কোনো দলই বাদ নয়। আমি যে কোনো দলকে বাদ বলি না, কিন্তু কিছু কিছু মানুষদের কারণে পুরো দলের বদনাম হয়। যেমন ধরেন বিএনপি, বিএনপি দেখেন, বিএনপির মধ্যে কিছু কিছু লোক আছে, যেমন তারা একেবারে নিম্নস্তরের মানুষ, যে হাবিব সাহেব, আপনারা চিনেন জানেন যে হাবিব, এই ধরনের লোক আমার মনে হয় তাদেরকে বাহিরে রাখা নয়, কারাগারে রাখা উচিত। তাদের মাথা থেকে কোনোদিন ভালো কিচ্ছু আসবে না। তাদের মাথায় এই চিন্তা ভাবনা থাকবে যে দিনের বুট রাতে, রাতের বুট দিনে, এবং এইরকম বাদ চিন্তাধারা তারেক জিয়া সাহেবে সাহেবকে কান ফোড়া দিবেন, আর তারেক জিয়া সাহেবও এইরকম থার্ড ক্লাস নেতাদের পরামর্শ শুনে দেশ পরিচালনা করবেন। দেখেন কিছু কিছু নেতাদের কারণে পুরো দলের এবং ভালো মানুষদের বদনাম হয়। আর এই ধরনের লোকেরা কিন্তু দেখেন যে এনসিপি ছাত্রদল নেতাদেরকে হাতিয়ার বানাবে, যেমন হাতিয়ার বানিয়েছিল শেখ হাসিনা জাতীয় পার্টিকে। জাতীয় পার্টি এই দলকে শেখ হাসিনা ফুটবল খেলছে, যেমন ব্যবহার করেছে, তেমনি রকম দেখবেন বিএনপি এই এনসিপির জন্যে মায়াকান্না করতেছে। এই সমস্ত কিছু থার্ড ক্লাস নেতারা এনসিপির নেতাদের জন্য মায়া কান্না করতেছে এখন, কিন্তু পরবর্তীতে দেখবেন এক সময় তাদেরকে নিয়ে, এনসিপি দলকে নিয়ে ফুটবল খেলবে এবং এনসিপির নেতাদেরকে নিয়ে তারা ব্যবহার করবে। ইতিমধ্যে এখন শুরু হয়ে গেছে, দেখেন ইতিমধ্যে এখন শুরু হয়ে গেছে চুরি, চাঁদাবাজি ধরা খেয়ে বলছে সমন্বয়ক, চাঁদাবাজি ধরা খেয়ে খুন করে বলছে এনসিপি নেতা আমি পরিচয় দিচ্ছে। কিন্তু দেখেন, আমি এনসিপির সকল নেতাদের উদ্দেশ্য করে বলছি, দেখেন সম্মান হাতাতে অনেক কষ্ট, কিন্তু যাইতে সময় লাগে না। কিন্তু আপনাদের প্রতি পুরো দেশের মানুষ তাকিয়েছিল যে আপনারা ভালো কিছু এই দেশ, এই জাতিকে উপহার দিবেন, কিন্তু মানুষ নষ্ট হয়, মানুষের ইজ্জত সম্মান কমে মানুষের লোভের কারণে। তাই আমি বলছি, ইসলাম ছাড়া, ইসলামিক দল ছাড়া শান্তি কোথাও পাবেন না। আসেন আমরা সবাই এক হয়ে মিলেমিশে জামাত ইসলামকে ক্ষমতায় এবার বসাই, সুন্দর দেশ গড়ি, ইসলামিক রাষ্ট্র গড়ি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।